হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে সকাল সকাল এত সুগন্ধিময় ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর শুরুতেই দেখতে পাচ্ছ আমার প্রথম লটে বেলি জুঁই কীরকম ফুটতে আরম্ভ করেছে, ঠিক আছে। আশা করছি তোমাদেরও ফুল ফুটছে, কারণ অলরেডি প্রচুর বন্ধুরা আমাকে কিন্তু ছবি পাঠাচ্ছে যে তাদের গাছেও কিন্তু বেশ ভালোই ফুল হয়েছে। বেলিজুইর ব্যাপারে তোমাদের আমি আগেও বলেছি যে বেলিজুই গাছে মানে প্রথমবার যখন ফুল আসবে সেই ফুলের সংখ্যাটা কম থাকে, কিন্তু তারপরে যত গরম বাড়তে থাকবে তত এদের ফুলের সংখ্যা কিন্তু বাড়তে থাকে। আর বেলিজুই গাছে আমি কি পরিচর্যা করেছি সেটা তো তোমরা তো জানোই, কারণ বেলিজুই গাছে প্রুনিং যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রুনিং না করলে কিন্তু ভালো ফুল কখনোই তোমরা পাবে না। সেই প্রুনিং আমরা করেছিলাম শীতের পরে। এবার যারা সেই সময় প্রুনিং করেনি, আমার লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে এখনই প্রুনিং করে দাও। প্রুনিং করলেই কী হবে, এরকম নতুন পাতা আসবে, আর নতুন পাতার সাথে সাথে কিন্তু ব্রাঞ্চে ব্রাঞ্চে আসবে এরকম সুন্দর সুন্দর ফুল। তো এতদিনে নিশ্চয়ই তোমরা প্রুনিংটা করে ফেলেছো। প্রুনিং করার সাথে সাথে নতুন পাতাও নিশ্চয়ই চলে এসেছে। আর তোমাদের বলেছিলাম অবশ্যই এই সময় কিন্তু দিতে হবে মিক্সড ফার্টিলাইজার। মিক্সড ফার্টিলাইজারটা এমন একটা খাবার যেটা তোমাদের যত পার্মানেন্ট গাছ আছে সব গাছে কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু হবে না। সে তোমার বেলিজুই হতে পারে, সে তোমার জবা হতে পারে, সে টগর হতে পারে, বহুবার এটা নিয়ে কথা তো আমি বলেইছি। তো গাছে আরও ফুল ছিল, কিন্তু লাস্ট দুদিন ধরে যা মুষলধারে ঝড় বৃষ্টি হয়েছে অধিকাংশ ফুলই ঝরে গেছে, কিন্তু এখনও দেখো প্রচুর ফুল আছে, নতুন কুড়ি এসছে, ঠিক আছে, গাছ কিন্তু সুন্দর আছে। এবার কি, এরপর আমরা যাব স্টেপ টু। স্টেপ টুয়ে কী হবে না, এই ফুলের সংখ্যা আমাদের আরও বাড়াতে হবে, ঠিক আছে। এই তো ফুল আসছে, কিছু কিছু গাছে এখনও ফুল আসেনি, তাদের ফুল আনতে হবে, তাদের ফুলের সংখ্যা বাড়াতে হবে, ঠিক আছে। তার জন্য কী করতে হবে, তার জন্য দিতে হবে তোমাদের খাবার। বেলিজুই গাছে খাবার দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খাবার যদি গাছে পর্যাপ্ত পরিমাণে সঠিক পরিমাণে না থাকে তাহলে তোমাদের গাছে কিন্তু ভালো ফুল আসবে না। খাবার এমন খাবার দিতে হবে যার মধ্যে পটাশ থাকবে, যার মধ্যে নাইট্রোজেন থাকবে, যার মধ্যে ফসফরাস থাকবে। এই সবগুলো কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গাছ কিন্তু ভালো থাকবে। অনেক সময় তোমরা দেখবে যে বেলি জুঁই গাছে পাতা এত ফ্যাকাশে হয়ে যায়, মানে পুরো মানে সে ফ্যাকাশে সবুজ হয়ে যায়। কেন হয়? কারণ অনু তোমরা ঠিকমতো খাবারটা দাওনি, ঠিক আছে, ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি হয়। সেই সব কিছু নিয়ে আমরা পরপর আলোচনা করবো আস্তে আস্তে। কিন্তু আজকেই আজকে মেন যে টপিক সেটা হবে, সেটা হচ্ছে বেলিজুই গাছে বুস্টার খাবার। হ্যাঁ, বেলিজুই গাছে বুস্টার খাবার, সেই বুস্টার খাবারটাই তোমাদের আজকে আমি বলবো। কিন্তু সেই খাবারটা দেওয়ার আগে তোমাদের একটা কথা প্রথমেই বলে দেবো যে সেই খাবার দেওয়ার আগে অবশ্যই দুটো স্টেপ তোমাদের কিন্তু করতে হবে। আগেই ওই খাবার দেওয়া যাবে না। সেটা হচ্ছে এক তো প্রুনিং, প্রুনিং করার সাথে সাথে তোমরা মিক্স খাবার দিলে, মিক্স খাবারের পর তোমাদের গাছে যদি যখনই নতুন গ্রোথ স্টার্ট হচ্ছে, নতুন গ্রোথ আসছে, তারপর গিয়ে তোমরা ওই খাবারটা দিতে পারবে, যেই খাবারটা তোমাদের আমি আজকে এখন দেখাতে চলেছি। বোঝা গেছে? এই স্টেপ দুটো কিন্তু আগে করতে হবে, করার পর তারপর খাবারটা দিতে হবে। I think আমি তোমাদের বোঝাতে পেরেছি। এবার চলো কি সেই খাবার, সেই খাবার তোমাদের এবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, বেলি জুঁই গাছে বুস্টার খাবার নিয়ে চলে এসেছি, আর আশা করছি সবার বাড়িতে এই খাবারগুলো কিন্তু আছে। হ্যাঁ, টোটালি একটা কেমিক্যাল বেসড খাবার আমি এখানে তোমাদের দেখাচ্ছি, এটাই কিন্তু দিতে হবে, ঠিক আছে? এর সাবস্টিটিউট অর্গানিক খাবার অনেকে জানতে চাইবে অনির্বাণ কী দিতে পারি, তো এর সাবস্টিটিউট অর্গানিক আমি বলবো, ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো এখানে কি আছে? এখানে আছে এনপিকে উনিশ উনিশ উনিশ, ঠিক আছে? এনপিকে উনিশ উনিশ উনিশ, তার সাথে আছে লাল পটাশ, তার সাথে আছে ডিএপি। এই তিনটে ইকুয়াল রেশিওতে আছে, one is to one is to one, ঠিক আছে? এখানে আমি তিন চামচ করে নিয়েছি, যেহেতু আমার বেশি গাছ, তোমাদের যদি কম গাছ হয় তোমরা এক চামচ করেও বানাতে পারো, বা হাফ চামচ করেও বানাতে পারো যদি একটা টব থাকে। তো এই তিনটে উপাদান আমি ভালো করে মিক্স করে নেবো, ঠিক আছে? দেখো এই তিনটে উপাদান ভালো করে মিক্স করে নেবো। এবার তোমাদের পরে প্রশ্ন থাকবে অনির্বাণ এই খাবারটা কতবার দিতে হবে? এই খাবারটা একবারই দেবো আমরা, বোঝা গেছে? মানে এই এখন একবার দিলাম, ফুল হয়ে যাবে, ফুল পুরো ঝরে গেল, তারপর গিয়ে আবার দেবো। মানে এই না যে প্রতি সপ্তাহে বা প্রতি পনেরো দিন অন্তর অন্তর তোমাদের এই খাবার দিতে হবে, এটা কিন্তু একবার একবার দিলেই তোমাদের কিন্তু কাজ হবে, বোঝা গেছে? আর প্রয়োজন পড়লে কম করে দেবে, কিন্তু অতিরিক্ত একদম দেবে না, এটাই, এটা কিন্তু মাথায় রেখো। তো এই আমার খাবার মিক্সিং করা হয়ে গেছে, মিক্সটা হয়ে গেছে, একদম খাবার রেডি দেওয়া গাছে দেওয়ার জন্য। এবার আরেকটা প্রশ্ন অনেকে আমাকে করে যে অনির্বাণ, যে তুমি কি কোম্পানির উনিশ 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 বা কুড়ি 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 ইউজ করো? দেখো কুড়ি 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 তোমাদের আমি আগেও বলেছি, কুড়ি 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 আমি অ্যারিজের ইউজ করি। এই উনিশ উনিশ উনিশটা আমি কিন্তু ইউজ করি ইফকো, তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে ইফকোর উনিশ উনিশ উনিশ, আমি অনলাইনেই অর্ডার করেছি, কিন্তু এগুলো এখন অফলাইনেও পাওয়া যাচ্ছে। তো ইফকো ব্র্যান্ডের এই উনিশ উনিশ উনিশটা আমি ইউজ করছি, বেশ ভালোই কাজ দিচ্ছে, ভালোই রেজাল্ট দিচ্ছে। তো সেই উনিশ উনিশ উনিশটা আমি এখানে ব্যবহার করছি। আর এবার কথা বলা যাক হচ্ছে যে অনেকে জানতে চাইবে যে সাবস্টিটিউট অর্গানিক খাবার কি। দেখো প্রথম কথা তোমাদের একটা কথা ক্লিয়ারলি বলে দিই, হান্ড্রেড পারসেন্ট সাবস্টিটিউট কোনো দিনও তোমরা করতে পারবে না এই খাবারের, ঠিক আছে? যে যাই বলে দিক, সে যে যাই বলে দিক, এটা কিন্তু একদম সত্যি কথা, এটা কোনোদিনও পসিবলই না যে এই খাবারটা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক একটা তুমি বানাবে। হ্যাঁ, বানানো যাবে না কেন, এটাও মানে ভুল কথা যে বানানো যাবে না, বানানো যাবে, কিন্তু তার কস্টিং হিউজ হবে, হিউজ, ঠিক আছে? তো সবসময় জানো যে আমি সস্তায় স্বাস্থ্যকর বা সাশ্রয় বাগান করাটা পছন্দ করি, কারণ সবার পক্ষে হাজার হাজার টাকা দামের খাবার কেনা পসিবল হয় না। আমি ইফকো ব্র্যান্ডের উনিশ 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 ব্যবহার করছি, তোমাদের আমি এটাই ব্যবহার করছি, এটাই দেখাচ্ছি। এমনটা না যে আমি ইফকো ব্র্যান্ডের উনিশ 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 দেখালাম আর কিন্তু আমি নিজে গাছে দিচ্ছি একটা বিদেশি খাবার, যেটা আমি ধরো বা থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া থেকে আনাচ্ছি, সেই খাবারটা গাছে দিচ্ছি, এটা কিন্তু আমি কোনোদিনও করি না, ঠিক আছে। কারু কারু গাছ দেখবে একদম মানে এক্সট্রা অর্ডিনারি হয়, মানে তোমরা হয়তো ভাবতে পারো যে আরে আমি তো এই খাবারটা দিচ্ছি, আমার গাছে পঞ্চাশটা ফুল আসছে, এই গাছে কেন পাঁচশো ফুল আসছে, এটা তোমাদের আসতে পারে, জানি অনেকের মাথায় আসে। তো খাবারের ওপর কিন্তু অনেক নির্ভর করে। তুমি এই সেম উনিশ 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 যদি তুমি থাইল্যান্ডের ইম্পোর্টেড ইম্পোর্টেড ভ্যারাইটি যেটা আছে সেটা যদি আনো, তাহলে এই খাবারের মান একশো গুণ বেড়ে যাবে, কিন্তু তার কস্টিং হিউজ। মানে যেটা তুমি দেড়শো টাকার প্যাকেট কিনবে, থাইল্যান্ড থেকে ওই খাবারটা আনাতেই মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা তোমার কস্টিং পড়ে যাবে। তাহলে বুঝতে পারছো তো, আমার দরকার নেই, আমি যেরকম খাবার আমি সেরকমই দেবো। আর যদি জৈব খাবারের কথা বলি, জৈব খাবারের ক্ষেত্রে তোমাদের দিতে হবে অবশ্যই বাদাম খোল। বাদাম খোলে জল তোমরা দিতে পারো, কলা যে খোসা, সেই কলার খোসা পচিয়ে সেই জল তোমরা কিন্তু গাছে দিতে পারো, ঠিক আছে। এতে কিন্তু অনেকটাই উপকার হবে, অনেকটা লাভ হবে, কিন্তু এই খাবারটার মতো হবে না, এফেক্টিভ হবে না। কিন্তু কারোর কাছে যদি মানে একদমই অপশান না থাকে যে একদমই সে মানে কেমিক্যাল বেস দেবে না, তো অবশ্যই তোমরা যেটা বললাম বাদাম খোলের জল আর কলার খোসা পচিয়ে সেই জলটা গাছে দাও, ঠিক আছে, ডেফিনেটলি তোমাদের কিন্তু লাভ হবে। তো এই হয়ে গেছে আমাদের মিক্সিং করা। তো এবার আমি খাবারটা দেবো গাছে। চলো গাছে কীভাবে খাবারটা দিচ্ছি এবার তোমাদের দেখিয়ে দিই। খাবারটা দেওয়ার আগে তোমাদের আরেকটা মানে বেলি গাছ দেখায়। এই গাছটা দেখো, এই গাছটা অনেকে আমার কাছে বলেছিল যে অনির্বাণ এই গাছে ফুল আসেনি। তো দেখো এইটা হচ্ছে আমার রোজি ভ্যারাইটির বেলি, মানে এর ফুলটার গঠনটাই দেখো পুরো একটা অন্য রকমের, এরকম থোকায় থোকায় ফুলটা আসে, ঠিক আছে। দেখো এটা রোজি ভ্যারাইটির বেলি। আর এই গাছটা হচ্ছে আমার মানে বহু পুরনো, মানে আমি যখন কলেজে পড়তাম সেই সময় আমি মনে হয় পনেরো টাকা না দশ টাকা কিছুটা হবে একটা ছোট্ট গাছ আমি কিনেছিলাম। তো সেই গাছ এখনও কিন্তু আমার আছে, মানে আমি কলেজ ছেড়েছি আজকে কত বহু বছর হয়ে গেছে, কিন্তু কলেজ ফার্স্ট ইয়ারে কিন্তু আমি গাছটা কিনেছিলাম। তো দেখো একটু দেখিয়ে দিলাম। এবার চলো এই তিনটে গাছে তোমাদের আমি আজকে খাবারটা দিয়ে একটু দেখাচ্ছি, বাকি গাছেও দেবো, কিন্তু এই তিনটে গাছে তোমাদের দেখাচ্ছি। এই তিনটে গাছ দেখলেই তোমরা বুঝতে পারবে এই তিনটে গাছে কিন্তু একদম নতুন পাতা, একদম নতুন পাতা, নতুন প্রুনিং করা হয়েছিল। তারপর কিন্তু যা পাতা দেখছো সব কিন্তু একদম নতুন এসছে। ইনফ্যাক্ট তোমরা যদি এখানে লক্ষ্য করো, দেখো কুড়ি কিন্তু দেখা দিয়েছে, ঠিক আছে। তো এই গাছে অলরেডি কিন্তু মিক্স ফার্টিলাইজার দেওয়া হয়ে গেছে, এদের মাটি পরিবর্তন করা হয়ে গেছে। এইবার আমি খাবার দেব, ঠিক আছে। খাবার অলরেডি তোমরা বানানো দেখে নিয়েছো, এবার কীভাবে খাবারটা দিচ্ছি দেখো। তো বন্ধুরা এই টবগুলো দেখতে পাচ্ছি, এই টবগুলো কিন্তু প্রতিটা আট থেকে দশ ইঞ্চি টব আছে, ঠিক আছে।
আর এই গাছ এই টবগুলোতেই কিন্তু খাবার দেবো। এবার কতটা পরিমাণে খাবার দেবো, আট ইঞ্চি যদি তোমাদের টব হয় এক চামচ, মানে যেই মিক্স খাবারটা বানালে এই মিক্স খাবারটা এক চামচ আমি কিন্তু দিচ্ছি। দেখো এরকম ধার দিয়ে ধার দিয়ে দেবে, একদম গোড়া কাছে কিন্তু দেবে না, ঠিক আছে? এরকম ধার দিয়ে এই দিয়ে দিলাম, ঠিক আছে? এবার তোমাদের যদি ছোটো টব হয়, ছয় ইঞ্চির টব হয়, তাহলে হাফ চামচ খাবার দেবে, ঠিক আছে? এবার তারও ছোট যদি তোমাদের টব হয়, চার ইঞ্চি ধরো টব, তাহলে সেই টবটাকে আগে রিপোর্ট করবে একটা অন্তত ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে, তারপর বাকি কাজ, ঠিক আছে? কারণ চার ইঞ্চি পটের জন্য এই খাবারটা না দেওয়াই ভালো। মিনিমাম একটা ছয় ইঞ্চি টব, সেই টবে তোমরা এই খাবারটা দিতে পারো, তোমাদের কিন্তু ফুল ভালোই আসবে, ঠিক আছে? আর এই খাবারটা আমি মানে লাস্ট দু আড়াই বছর ধরে নিজে ব্যবহার করছি, আমি খুব লাভ পাই, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। একটা জিনিস হচ্ছে আমি নিজে প্রতিটা জিনিস নিজের ওপর ট্রাই করি। এমন অনেক খাবার আছে যেগুলো ধরো আমি নিজে ব্যবহার করেছি, ব্যবহার করে কিন্তু গণ্ডগোল হয়েছে, আমি কিন্তু কোনোদিনও সেইগুলো তোমাদের সাথে শেয়ারই করিনি। এমন অনেক গোলাপের খাবার, জবার খাবার কিন্তু করিনি, ঠিক আছে? তো আগে আমি নিজে ট্রাই করি, তারপর ব্যবহার করি, তারপর তোমাদের বলি। তো এই হয়ে গেল আমার গাছের খাবার দাবার। বাকি গাছের খাবারগুলোটাও আমি দিয়ে দেবো। আর এবার যেটা করতে হবে, অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণে জল আমরা দিয়ে দেবো। আর টানা তিন দিন রেগুলার কিন্তু ওয়াটারিং এই গাছগুলোতে করবে, ঠিক আছে? দেওয়ার পর তাহলেই তোমাদের ব্যাস বুস্টার খাবার দেওয়া হয়ে যাবে। আর ভিডিওতে আমি যেরকমভাবে বলেছি কথাগুলো মাথায় রেখে, সেই কথাগুলো মনে রেখে গাছে পরিচর্যাটা করবে, বোঝা গেছে? নিজের থেকে কিন্তু কিছু করতে যেও না, যেরকম স্টেপগুলো বলেছি সব স্টেপগুলো ওইভাবে ফলো করো। ফলো করলেই তোমাদের কাছে ডেফিনেটলি প্রচুর ফুল তোমরা পাবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর ভিডিও রিলেটেড কোনো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট করো। আমার ফোন নাম্বার তোমরা তো জানোই, দরকার পড়লে আমার সাথে ফোনে যোগাযোগ করো। আর যেতে যেতে এইটা কি ফুল বলো তো দেখি, আমি কিন্তু অনেকবার দেখিয়েছি, কুড়ি দেখিয়েছিলাম, তো তোমাদের বলেছিলাম ফুল ফুটলে দেখাবো। দেখো এটা হচ্ছে চামেলি, মানে এর গন্ধ আলাদাই, মানে যতই বেলি জুঁই রজনীগন্ধা গন্ধটা শোঁকো, মানে এই চামেলির গন্ধ মানে তোমাদের পাগল করে দেবে, এইটুকু তোমাদের বলতে পারি। মানে আমি যখন থেকে ছাদে এসেছি মানে ঘুরে ফিরে খালি শুঁকছি, মানে এতটাই সুন্দর। চামেলি গাছে ফুলের সংখ্যা অনেক কম হয় মানে কম্পেয়ার টু তুমি বেলি জুঁই গাছের সাথে যদি তুলনা করতে যাও, কিন্তু এর গন্ধ লেভেলই আলাদা, বোঝা গেছে? তো চামেলি গাছ আমি তোমাদের আগেও বলেছি পাওয়াটা একটু মুশকিল আছে, কিন্তু যদি পাও কোনোদিনও ছেড়ো না, ঠিক আছে? এতটাই সুন্দর। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর কালকে চেষ্টা করছি একটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও সেটা নিয়ে আসা, কিন্তু এই ওয়েদারের জন্য করতে পারছিলাম না, কালকে চেষ্টা করব করা। তো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।